হ্যালো গাইস, আজকে একটা কিছু ধরেছি, চল দেখে নেওয়া যাক। কারণ সে বৃষ্টির জলে ভেসে যাচ্ছিলো, এত পরিমাণ জল ছিল সে ভেসে চলে যাচ্ছিলো, প্রায় মারা যেত। আমি না থাকলে হয়তো মারাই যেত, বাঁচিয়েছি। চলো দেখে নেওয়া যাক জিনিসটা কী। তোমরা হলে হয়তো মেরে ফেলতে, আমি মারতে পারি না, আমি কোনো জীবজন্তু মারি না। তো চলো দেখে নেওয়া যাক। জাস্ট জল দেখো কি পরিমাণ জল। এই জলে ওরা সাঁতার কাটতে চেষ্টা করছিল, সাঁতার কাটার, কিন্তু পেরে উঠতে পারছিল না। এত জলে কি সাঁতার কাটা যায়? দেখো কি পরিমাণ জল, এত পরিমাণ জলে ওরা বাঁচার চেষ্টা করছিল কিন্তু পেরে উঠতে পারেনি। হঠাৎ আমি জলের দিকে এসেছিলাম, দেখতে পাই আমি। এই দেখো কি দেখতে পাচ্ছ তোমরা? এই ইঁদুরগুলোকে আমি বাঁচিয়েছি। দেখো জলে একদম ভিজে গিয়েছিল, হাতের মধ্যে কত সুন্দর করে রয়েছে, একদম বাচ্চার মতো। তোমাদের কি কারোর লাগবে বলো, তাহলে তাকে দিয়ে দেবো ইঁদুরগুলো, একদম পোষ মানা ইঁদুরের মতো। জল দেখো কেমন, প্রচুর জল। এই জলে ওরা পড়ে গিয়েছিল সবাই, তারপরে তো দেখতে পাই, তারপরে আমি ওদের নিয়ে চলে আসি। এই দেখো কত সুন্দর আছে আমার হাতে, দেখেছো? মা জানতে পারলে আমাকে তবু দিবে। দেখো কত সুন্দর আছে, কি সুন্দর রয়েছে দেখো। তো আমি চলে আসলাম একটা পোলট্রির ফার্মে, নিরাপদ জায়গায়, ওরা ভালো থাকবে, কারণ চারি সাইডে তো জল ছিল, এই জন্য এইখানে নিয়ে চলে এসেছি। তো আমি চলে আসলাম একটা পোলট্রি ফার্মে। কোথায় এগুলি ছাড়বো দেখো, প্রচুর জল হয়েছে, কোথায় ছাড়বো কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। আমি ভাবছি পোলট্রির ফার্মেই এগুলো ছেড়ে দিয়ে চলে যাবো। দেখো কি পরিমাণ জল, দেখো এই জলেই ওরা সাঁতার কাটছিল, কিন্তু সাঁতার কাটলে ওরা বাঁচতে পারছিল না। আমার সামনে বেঁধে গেল, এই জন্য আমি ওকে বাঁচিয়ে দিলাম। চলো দেখে নেওয়া যাক। চারি সাইডে শুধু জল, জল, দেখো দেখো কি পরিমাণ জল, জলটা দেখো কি পরিমাণ জল। এত পরিমাণ জলের মধ্যে ওরা কি বাঁচতে পারে বলো? তবুও আমার চোখের সামনে এসেছিল বলে বেঁচে গেছে। দেখো কি পরিমাণ জল। এখানে কটা বলো তো? এখানে চারটে আছে, সব কটা জলের মধ্যে পড়ে গেছিলো, জলের থেকে বাঁচার চেষ্টা করছিল, কিন্তু আমার সামনে বাঁধে, আমি ধরে নিয়েছি এগুলোকে। সব কটা দৌড়াতে পারে, সাঁতারও কাটতে পারে, কিন্তু জল তো এত পরিমাণ জল, জলে পেরে উঠছিল না। দেখো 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 হাতের মধ্যে।
আমি অ্যাকচুয়ালি কোনো প্রাণী মারি না, কোনো প্রাণী মারি না আমি, এই জন্য এত কিছু। বেঁচে থাকুক সব। দেখো আমার হাতের মধ্যে কত সুন্দর আছে, খুব সুন্দর আছে আমার হাতের মধ্যে। দেখো ওরা ভাবছে ওদেরই জায়গা ওটা, অ্যাকচুয়ালি যে আমার হাত সেটা ওরা জানে না। দেখো ভিজে কি হয়েছে। এই ইঁদুরটা তো আমার কাছ থেকে যেতেই চাইছিল না, দেখো সবাই চলে গেছে কিন্তু এটা যেতে চাইছিল না, একদম পোষ মানার মতো হয়ে গেছে, একদমই পোষ মানার মতো, রেখে দিলেই হয় শুধু। তোমাদের কারোর ইঁদুর লাগলে বলো, দিয়ে চলে আসবো। তো আমি ইঁদুরগুলোকে এখন ছেড়ে দেব, দেখো কি করে যায়। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছিল। কিছু মানুষ আছে ইঁদুরগুলিকে মেরে ফেলে, কিন্তু এরকম মারাটা কিন্তু ঠিক না। তুমিও যেরকম একটা মানুষ, ও একটা প্রাণী, এই জন্য মারা একদমই ঠিক না। ছেড়ে দাও তাদের অন্য জায়গা, সেটা ঠিক আছে, কিন্তু মেরো না এইভাবে। পুরো পোষ মানার মতো হয়ে গেছে ইঁদুরগুলি। ইঁদুরগুলি বেশ ভালো দৌড়াতে পারে, একদম বাচ্চাদের মতো। দেখো কত সুন্দর করে নামছে আর কত সুন্দর করে দৌড়াচ্ছে এক একজন করে। তোমরাও মেরো না, ঠিক আছে? ছেড়ে দেবে, অন্য কোথাও ছেড়ে দেবে, কিন্তু মারবে না। এক একজন করে এইভাবে সব চলে গিয়েছে, একজনই পড়ে আছে। এই ইঁদুরটা মোটেই যেতে চাইছিল না, শেষ পর্যন্ত ও চলে গেল। দেখো কি জোরে দৌড়াচ্ছে, মনে হচ্ছে ওদেরকে আমি ধরতে যাচ্ছি সেরকমই মনে হচ্ছে, বাট আমি ভিডিও করছিলাম, এটাই যা।